ইনশাআল্লাহ 2030 সালে বাংলাদেশের সংসদে, বাংলাদেশের গণভবনে, বাংলাদেশের আদালতে ইসলামের কালেমা খচিত লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা পত্তর করে উঠবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমাদের এখন থেকে কাজ হবে তাওহীদ কি আমানত সিনों में है हमारे, आसान नहीं মিটানা নামো নিশা হামারা। আমরা প্রতিটি মানুষের অন্তরে তাওহীদের বীজ বপন করব, তাওহীদের চেতনা তৈরি করব। ইনশাআল্লাহ সেই মুসলমানরা বাংলার রাস্তার মোড়ে মোড় থেকে সব মূর্তি নির্মূল করবে ইনশাআল্লাহ। মুসলিম জনতার তাওহীদের ভিত্তি, মুসলিম জনতার ঈমানের স্পন্দন, জীবনের চেয়ে যাকে মুসলিমরা ভালোবাসে, আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত রাহমাতুল লিল আলামিন, যার সম্পর্কে কোরআন বলেছে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে নবী আপনি মহান চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। সেই নবীর চরিত্র নিয়ে, নবীর স্ত্রীদেরকে নিয়ে কলঙ্ক শুরু করেছিল, অপবাদ দেওয়া শুরু করেছিল, কটূক্তি করা শুরু ছিল, তখন এদেশের তাওহীদ জনতা গর্জে উঠেছিল। কিন্তু জেনে রাখো, তোমার কাছে তোমার বাবার যে মহাব্বত ভালোবাসা রয়েছে, তোমার কাছে তোমার বাবার যে মূল্য রয়েছে, একজন মুসলিমের অন্তরে আল্লাহ এবং রাসূলের মহাব্বত তার চেয়ে লক্ষ কোটি গুণ বেশি রয়েছে। তোমার বাবার জন্য যদি আইন হতে পারে, আর আমার নবীকে কটূক্তি করলে তাদেরকে আদর করে বিদেশ পাঠিয়ে দাও, এই যদি তোমাদের চরিত্র হয়, তাহলে জেনে রাখো বাংলার তৌহিদি জনতা ওদেরকে চিরস্থায়ী বিষাদে কবরে পাঠিয়ে দিবে। আপনাদেরকে দেখে আমার জেল জীবনের সমস্ত ক্লান্তি ভুলে গিয়ে, কষ্ট ভুলে গিয়ে আপনাদেরকে বলবো তাওহীদের জন্য ইনশাআল্লাহ ময়দানে লাফিয়ে পড়ুন। আমার যুবক ভাইদেরকে বলবো, স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির যে সমস্ত ছাত্র ভাইরা আমাকে ভালোবাসো, তোমরা হয়তো মনে করতে পারো রহমানি জেল থেকে বের হয়ে নরম হয়ে গেছে। বিষয়টা তা নয়, বিষয়টা মোটেই তা নয়। আমি আপনাদেরকেও বলতে চাই, এই মুরব্বিয়ানে কেরাম যখনই আমাদেরকে হুকুম দিবে বাংলার জমিনে দিন কায়েমের জন্য বুকের তাজা রক্ত ঢেলে দিতে রাজি ইনশাআল্লাহ।
নমরুদ বুঝতে পেরেছিল কোন ঝড় তুফান হয় নাই, বন্যা হয় নাই, ভূমিকম্প হয় নাই, বিনা ভূমিকম্পে বিনা ঝড় তুফানে এই মূর্তিগুলো ভেঙে চুরমার করা হয়েছে। এটা মূর্তি ভাঙ্গা পর্যন্ত শেষ নয়, এটা হচ্ছে মূর্তির চেতনা, মূর্তির সমাজকে ধ্বংস করে তাওহীদের চেতনা গঠন করার এক আন্দোলনের শুভ সূচনা মাত্র। আমিও তোমাদেরকে বলবো, ফির তুঝে এক বার করনি है जहां की रहबरी, फिर तुझे एक बार करनी है जहां की रहबरी, उठ खुदा के नाम लेकर फिर आलम बरदार। আমি সব ভুলে গিয়েছি যখন দেখলাম এদেশের তাওহীদি জনতা আমাকে ভুলে নাই। স্কুলে যাই, কলেজে যাই, ডাক্তার, ইঞ্জিনিয়ার, এমনকি পুলিশ, সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তা, কর্মী সকলেই যখন আমাকে সাবাস জানায়, ধন্যবাদ জানায় এবং বলে যে এগিয়ে যান, আমরা আপনার সাথে আছি, কদম বড়াও শেখ হামারে হাম তুমহারে সাথ হে, কদম বড়াও শের হামারে হাম তুমহারে সাথ হে, আপকে এক ইশারে পর হাম জীবন দেনে কে তৈয়ার हैं। আলহামদুলিল্লাহ, আমার যেখানে যাই আমাকে কোরআন উপহার দেওয়া হয়। আমিও সিদ্ধান্ত নিয়েছি এই কোরআনের কথা বলবো, এই কোরআনের রাজ কায়েম করার জন্য যদি প্রয়োজন হয় জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত আল্লাহর দ্বীনের কোরবান করতে রাজি আছি ইনশাআল্লাহ। আপনাদেরকেও সেই ময়দানে সাহায্য করার জন্য সহযোগী চাই। ভাইয়েরা আমার, এরপরে আল্লাহ বলছেন খালি হাদি ওইটা হলেই চলবে না, ওয়া আনজালনাল হাদিদ ফিহি বাসুন শাদীদ ওয়া মানাফিউ লিন-নাস ওয়া লিয়া'লামাল্লাহু মান ইয়ানসুরুহু ওয়া রুসুলাহু বিল গায়ব। এটা ব্যাখ্যা আজকে আর দিলাম না, ইনশাআল্লাহ পরবর্তীতে কোনো সময় সুযোগ হলে এই আয়াতের ব্যাখ্যা দেওয়া হবে। আমি এখানে শেষ করতে চাই। আসলে আমি অসুস্থ, কিন্তু আপনাদের ইমানি জজবা দেখে আমার ভিতরেও জজবা তৈরি হয়ে গেছে আসলে। নতুবা সেই আমরা সকালে নাস্তা করার সুযোগ পাইনি আসলে।